রবিবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সাবিত্রী মন্দিরে পুজো দিল Jhargram জেলা খেলা হবে সোশ্যাল মিডিয়া কমিউনিটি। পুজো দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রীর জন্মদিনের কেক কাটা হয়। এদিন মুখ্যমন্ত্রীর নাম এবং গোত্র বলে পুজো করেন মন্দিরের পুরোহিত। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, সাংসদ কালীপদ সরেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ছত্রধর মাহাতো, জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী নিয়তি ঘোষ, পুরসভার চেয়ারম্যান কবিতা ঘোষ, শহর মহিলা তৃণমূলের সভানেত্রী কেয়া আচার্য, শহর তৃণমূলের সভাপতি নবু গোয়ালা সহ অন্যান্যরা।
লম্বোদর গজানनं বিঘ্ননাশ করं দেবं হেরম্ব প্রণমামহं বক্রতুণ্ড মহাকায়ं।
পুজো শেষে মন্দিরের সামনে জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। ছত্রধর মাহাতো বললেন, আমাদের জেলার সমস্ত তৃণমূলের নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা করে আমরা সাবিত্রী মন্দিরে পুজো দিলাম। আমরা পুজো দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম আমাদের জননেত্রী যেন দীর্ঘদিন আমাদের সঙ্গে থাকতে পারে, সুস্বাস্থ্য নিয়ে সারা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মানুষের সেবা করতে পারেন, এর জন্য আমরা প্রার্থনা করলাম এবং ওনার দীর্ঘায়ু কামনা করলাম।
Jhargram এর ডিস্ট্রিক্টের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেত্রী নেতৃত্ব এবং কর্মীরা সবাই মিলে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজকে তার দীর্ঘায়ু কামনা করে আমরা সাবিত্রী মন্দিরে এসেছি। কারণ এই সাবিত্রী মন্দির Jhargram জেলার মধ্যে একটা জাগ্রত দেবী। সেই জাগ্রত দেবীর কাছে আমাদের সোশ্যাল মিডিয়া Jhargram জেলা খেলা হবে সোশ্যাল সোশ্যাল মিডিয়া কমিউনিটি তারা আয়োজন করেছেন। সেই আয়োজনে আমরা সামিল হয়েছি এবং আমরা সাবিত্রী মন্দিরে এসে পুজো দিলাম এবং পুজো দিয়ে আমরা প্রার্থনা করলাম আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে যেন দীর্ঘদিন থাকতে পারেন এবং সুস্বাস্থ্য নিয়ে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষের সেবা করতে পারেন, এর জন্য আমরা প্রার্থনা করলাম।
D news Jhargram.